খানাকুলে বিজেপি বিধায়ক বনাম বিডিও, উত্তেজনা চরমে। হুগলি জেলার খানাকুল এক ব্লকে প্রশাসনিক কাজে গিয়ে প্রকাশ্যে সংঘাতে জড়ালেন বিজেপি বিধায়ক ও বিডিও অরিন্দম মুখোপাধ্যায়। অভিযোগ, বিডিও তৃণমূলের দলদাস হয়ে কাজ করছেন, এমন মন্তব্য করেন বিধায়ক। এর জবাবে বিডিও স্পষ্ট জানিয়ে দেন, মুখ্যমন্ত্রীর নামে বিরূপ মন্তব্য সহ্য করবেন না, প্রয়োজনে চাকরি ছাড়তেও প্রস্তুত তিনি। ঘটনার পর বিজেপি কর্মীরা বিডিও অফিসে বিক্ষোভ দেখান। পাল্টা বিডিওর অভিযোগ, বিধায়ক ইচ্ছে করে কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করছেন।
ডকুমেন্টস কালেক্ট
ঘটনাকে ঘিরে এলাকায় চরম রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে।
না, সেটাই পারে।
কেন 15টা নাম গেছে?
ডকুমেন্টস কালেক্ট করতে কেন পারবে না?
কেন ব্লকের কি কোনো আধিকারিক নেই? ব্লকের কোনো কিছু নেই?
তো আমি যদি প্রত্যেকদিন, আমার পক্ষে তো 7 দিন আসা সম্ভব নয়, সে তো একদিন অসুস্থ হতেই পারে।
যারা যারা নির্বাচন দপ্তরে যারা আছে, তাহলে আপনাদের দপ্তরে কি কেউ রিসিভ করতে পারবে না? সেটাকে লেবারকে দিয়ে রিসিভ করাতে হবে।
প্রথমত ইলেকশন কমিশনের কোনো নিজস্ব লোক নেই, আমরাই ওই কাজটা করি, এটা তো আগে বুঝতে হবে।
হ্যাঁ, সেটা অবশ্যই ইলেকশন কমিশনের আপনার
তাহলে
না
আন্ডারে আছে,
এফিও ম্যাডাম
না, আপনারা তো সরকারি আধিকারিক।
ঠিকই আছে। সমস্ত
বিআরপি বা ভিসিডি আপনি কাজটা
আমার কাছে কথা হচ্ছে
সরকারি চাকরিরাই।
করাবেন?
সরকারি আধিকারিক দিয়ে না করিয়ে ক্যাজুয়াল লেবার দিয়ে কেন করাচ্ছে?
আপনি স্যার নিজে বুঝতে পারছেন সামনে এসআইআর নাম একটা বিষয়টা হচ্ছে, আর সেই ক্ষেত্রে আপনি জেনে শুনে কেন একটা আমাদের বিআরপি বা বিসিডি লেবারকে দিয়ে করাবেন কেন?
ওয়ার্কারকে দিয়ে, বিসিডি ওয়ার্কারকে।
ও ডকুমেন্টস, ও কোনো ডিসিশন মেক, আমি আচ্ছা
আধিকারিক নেই, আধিকারিক নেই যিনি এ আর এসডিও ম্যাডাম, সে বুঝবে, সে বুঝবে,
আরে উনি তো টেবিলে বসে কাজ করছেন যথারীতি।
আরে পেন নিয়ে বসে আছে বিডিও সাহেব, আমরা এসে দেখলাম তো।
এসডিও ম্যাডাম বুঝবেন।
টেবিলে, ও টেবিলে বসে আছে তো।
পেন নিয়ে কাগজের ওপর একটা কাগজ চালাচ্ছে, কোনো কিছু কি করছে আমরা জানি না, কিন্তু কাগজের ওপর কোনো একটা কলম চালাচ্ছে, আমরা কি
না না আচ্ছা,
তাহলে তো আমিও টেবিলে বসে আপনাদের কাজ করতে পারি।
ভাববো সেটা বলুন। কাগজের ওপর যখন কলম চালাচ্ছে কি ভাববো? আমরা তো হাতে নাতে এসে ধরলাম।
মানে এই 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 বিষয়গুলো,
দাঁড়ান দাঁড়ান, আমি বলি, আমি সাহেব, মানে এটা উত্তেজনার বিষয় না। দেখুন, এই মহিলা এসেছিল।
কন্ট্রোল রুম, এখানে সরকারি কোনো আধিকারিক নেই, ইলেকশন কমিশনের কাজ হচ্ছে, গুরুত্বপূর্ণ দপ্তর, নাম তোলা নাম বাদ দেওয়ার এসব কাজ চলছে এখানে। কিন্তু সেখানে আপনারাও দেখেছেন, আসার পর আমরাও দেখেছি যে ওই চেয়ারে বসে আছেন একজন ক্যাজুয়াল কর্মচারী, সাধারণ
লেবার, ভিসিডি লেবার।
লেবার, ঠিক আছে, সাধারণ লেবারকে দিয়ে এখানে ইলেকশন কমিশনের কাজ করানো হচ্ছে, নাম তোলা হচ্ছে, আর কাজকে করাচ্ছেন এখানকার বিডিও। বিডিও সাহেব পরিষ্কার কথা বললেন, দেখুন আমার নির্দেশে হচ্ছে না, বিডিও সাহেবের নির্দেশে হচ্ছে। কেন হবে এটা? আমরা এই বিষয়ে রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয়, আমরা কালকে বলেছিলাম বিডিও সাহেবকে যে আমরা যাব, আপনার সাথে দেখা করব বেশ কিছু বিষয় নিয়ে। এক নম্বর হচ্ছে এই বিডিও অফিসের সামনে যে রাস্তাটা আছে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা। এই বিডিও সাহেবকে যখনই আমি বলি তখনই বলে হ্যাঁ আমি তো পাঠিয়েছি পাঠিয়েছি, এখনও সারানো হয়নি। খানাকুলে আমি কাল গিয়েছিলাম হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করতে গিয়েছিলাম। তো সেখানে যে দেখলাম শৌচালয়গুলোর অবস্থা খুব খারাপ, এমনকি যারা রুগীর আত্মীয় স্বজন ওখানে সব রয়েছে তারা বলছে দাদা আমরা শৌচালয় একটা ব্যবহার করতে পারছি না। ঠিক হাসপাতালের গেটের মুখেই একটা শৌচালয় রয়েছে, যেটা খানাকুল এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছিল।
ডাক্তারি পরিষেবা নেই।
সেই এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো পরিকল্পনা ছিল না, একটা শোকপিট নেই ওখানে। শোকপিট না থাকার কারণে ওখানে ওই মানে বাথরুমগুলো ব্যবহার করা যাচ্ছে না। আমি কালকে বিডিওকে বললাম, বলে হ্যাঁ দেখছি। ওনাকে শেষে আমি বললাম দেখুন আপনি এই দিদির ছবি নিয়ে এত ঘুরে লাভ নেই আপনার, আপনি কাজগুলো করান।
সেটা ওনার গায়ে লেগেছে। আজকে উনি ঢুকতেই উনি বলছেন আপনি কেন আমাকে বলবেন, আমি দিদির ছবি নিয়ে ঘুরছি তো কি হয়েছে, উনি মুখ্যমন্ত্রী, ওনার ছবি লাগান, ওনার ছবি নিয়ে ঘোরার আমার অধিকার রয়েছে। আমি নিশ্চিত আপনার অধিকার রয়েছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রীর ছবি রাখুন, রাষ্ট্রপতির ছবি রাখুন, ঘুরুন আপনি।
প্রধানমন্ত্রীও তো আমাদের রাতে রয়েছে, তারও তো ফটো নিয়ে ঘোরা দরকার।
সেটা না, আমি ঘুরবো না। না, আমি তাহলে ওনার কাছে জানতে চাইলাম আপনি কোনো দলের প্রতিনিধি নাকি সরকারের প্রতিনিধি?
সে তো দেশের প্রধানমন্ত্রী, তারও তো ফটো লাগানো দরকার আছে।
আপনি যদি সরকারের প্রতিনিধি হন তাহলে আপনার কাছে সমস্ত কিছুকে উপেক্ষা করে সরকার প্রধান গুরুত্ব, সেটা রাজ্য সরকারই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টই হোক। কারণ আপনি দুটো পুরো এই যে ব্যবস্থা, আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, তার সাথে সাথে আমাদের যে সরকারি স্ট্রাকচার, এই স্ট্রাকচারের কাজের জন্য আপনি এখানে বসেছেন, আপনাকে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি এখানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়িত করার জন্য আপনাকে এখানে সরকার রেখেছে। তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন কোনো দলের হয়ে দালালি করবেন? আমরা শুনবো না, মানবো না। আমরা যখন মিটিং করছি, আমরা যখন ওনার সাথে আলোচনা করছি, তখন উনি তৃণমূল নেতাদেরকে ভেতরে ডেকে নিলেন। আলোচনা না করিয়ে উনি তৃণমূলের হয়ে যে উনি কাজ করছেন সেটা বোঝাতে চাইলেন।
অফিসে হানাটা আমি ঠিক বুঝতে পারলাম না, বিধায়ক তো অফিসে আসতেই পারেন। বিষয়টা হচ্ছে যেটা নিয়ে ওনার আপত্তি সেই ডকুমেন্টটি আমার হাতে আছে, যেটা নিয়ে উনি কথা বলেছেন। এটা হচ্ছে আমাদের ফর্মগুলো কালেকশন করা হচ্ছে, যারা অনলাইনে দরখাস্ত করেছেন ডকুমেন্টেশনের জন্যে। আজকে কিছু কিছু মানুষ এসছিলেন, তারা ফর্মটা জমা দিতে, এবং বিধিবদ্ধভাবে বিএলওর যা করার সে কিন্তু করাই আছে বিএলও লেভেলে। আমার কর্মচারী বা যাদের নিয়ে আপত্তি জানানো হচ্ছে, এই কমেন্ট কিন্তু তারা কেউ কিছু লেখেননি, তারা খালি এই ফর্মটাকে জমা নিয়েছেন, এর বাইরে আর কিছু করেননি। চেকড অ্যান্ড ভেরিফাইডও বিএলওরই করা আছে। সংশ্লিষ্ট বিএলও চেক ভেরিফাই করেছে, তার মন্তব্য দিয়েছেন। শুধুমাত্র জমা নেওয়ার অপরাধে আজকে কিছু কর্মচারী সম্পর্কে বিরূপ মন্তব্য করা হয়েছে এবং সকল কর্মচারীর মনোবলকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
আপনার সাথে শুরুতে তো বাকবিতণ্ডা আপনার চেম্বারে।
উনি তো রাজ্যের চিফ এক্সিকিউটিভ, যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, তো সেখানে আমি কে?
মানে যে জায়গায় পৌঁছে যাচ্ছে জিনিসটা, উনি চিফ এক্সিকিউটিভ একজন, সর্বোপরি একজন ভদ্র মহিলা, রাজ্যের চিফ এক্সিকিউটিভ, তার সম্পর্কে উনি রেয়াত করেন না, তো আমাকে কি, উনি তো আমাকে ফোনে বলছেন যে ছবি নিয়ে ঘুরছেন, হ্যাঁ আপনি তো মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছেন। তো এই ধরনের যারা মন্তব্য করেন, জানেন না যে ওনার স্তরটা কোথায়।
তো উনি কি
রাজ্যের মুখ্যমন্ত্রী ওনারও মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনারও মাননীয় মুখ্যমন্ত্রী। এই যদি বোধ না থাকে, আমি কে? আমার নিয়ে আমাকে হেনস্থা করলে কি যায় আসে? আমাকে হেনস্থা করলে তো কোনো অসুবিধে নেই বিনা কারণে। এবারগুলি সম্পর্কে উনি বলেছেন প্রত্যেকটা কাজের বিভিন্ন স্তরে আছে, সেটাকে শুনতে হবে। উনি যদি আজকে একটা 14 কিলোমিটার রাস্তা চাইতে এসে টেবিল চাপড়ান, 14 কিলোমিটার রাস্তার যে প্রথা রয়েছে, 1 কিলোমিটারের নিচে হলে ভিডিও দেখতে পারে বা 1 কিলোমিটার পর্যন্ত ভিডিও দেখতে পারে।
সেটা কি উনি জানেন না মনে?
জানেন কি জানেন না আমি জানি না, উনি তো বিধায়ক, উনি জানবেন না কেন?
তাহলে এমন
বিসিএস বা ইত্যাদি বলে নয়, মানে এরম ব্যবহারই আমি ওনার কাছে সবসময় পেয়ে আসছি। আর ওনাকে পাল্টা কিছু বললে উনি প্রথমেই বলে এইভাবে কথা বলছেন কেন? মানে ওনার সাথে কথা বলার মানে কি যে মানে আমি বলবো সংবিধান হওয়া উচিত, সেটা আমি এখনো ভেবে উঠতে পারিনি। বিধায়ক আপনি পারেন, উন্নয়নের খতিয়ান নিতেই পারেন, কিন্তু এটাই তো সব কর্মচারীর মনোবল ভেঙে যাচ্ছে। এখানে তো বিএলও দেখুন না, পরিষ্কার বিএলওর মন্তব্য রয়েছে, বিএলওর সিগনেচার রয়েছে, বিএলওর অনুমোদন, ভোটের কাজে ফিল্ড লেভেলে বিএলও সমস্ত কিছু করে দিয়েছেন। এই ডকুমেন্টটা নিয়েই আপত্তি উঠেছিল, যেটা নিয়ে ওনারা কথা বলেন, এবং পরবর্তীকালে শুধুমাত্র আমার ভিআরপি বলে যে কর্মচারী আছে তারা এটা জমা নিচ্ছে, তাতেই এই পরিস্থিতি, এতখানি উত্তপ্ত পরিস্থিতি। ঠিক আছে, দেখুন কি সৃষ্টি করে, আমি তো চাপ পাইনি, একটু আমি তো চাপে পড়িনি অন্তত, কারণ আমি অনৈতিক কাজ করি না, তো আমি চাপে পড়বো কেন? আমার কোনো চাপের বিষয় নয়। উনি ওনার কথা বলেছেন, আমি আমার কথা বলেছি, এটুকু।
ধন্যবাদ।